যে বলেন আপনি জিয়াউর রহমানের গাড়ি আটকে দিয়েছেন, আমি ভাই আপনি তো অত্যন্ত ভীতু মানুষ, আপনি তো যখন তখন দেশ ছেড়ে চলে যান, যখনই সমস্যা তখনই আপনি যান ইন্ডিয়া অথবা যান আপনি কানাডা, দুবাই। শত শত কোটি টাকা পাচার করে দিয়েছেন দুবাইতে, মালয়েশিয়াতে, বাড়িঘর সব জায়গায় করেছেন, আবারও চলে যাবেন। 1 লক্ষ 2 লক্ষ লোকের এই কাহিনী আর আমাদেরকে বলবেন না। একাই হিরে তো ঠেক দিতে পারেন না, লক্ষ লোকের কোথায় ঠেক দিবেন। আসেন, একজন নারী, আমি নারী, আমাকেই আপনি ভয়ে ভীত থাকেন, সর্বক্ষণ আপনার মাথার মধ্যে কিলবিল করতে থাকে আইজি কি করলো, তখন আমি বুঝবো আপনি কত বড় নেতা এই বাংলাদেশে। সুতরাং ভয় নারায়ণগঞ্জবাসীকে দেখাবেন না। আমি আগেও বলেছি, একজন সামান্য মানে একজন শহরের কেউ আপনাকে ভয় পায় না, একজন পথচারী আপনাকে ভয় পায় না। আপনি কেন এই ছাত্র সমাজকে মিথ্যা কথা বলে খেপাতে চাচ্ছেন? মার্চ মাস আসলেই দেখি আপনাদের ফ্যামিলির লোকজনের টেনশন হয়ে গিয়েছে, কোনো না কোনো ভাবে নারায়ণগঞ্জের মানুষকে ভয় দেখানো অথবা মিথ্যা বলা। আপনি কি জানেন যে তুলারাম কলেজের সেই জায়গার মধ্যে অলরেডি বিল্ডিং হওয়ার জন্য শুনেছি আপনারই শালা সম্বন্ধীরা নাকি কাজ পাবে। আমি তো পাম্প করে দিয়েছি আরো 3 মাস আগে। না জেনে মিথ্যা বলে সবসময় আপনি কিছু না কিছু করার চেষ্টা করেন। আপনি দিনাজপুর নিয়ে করলেন, আপনি মৌলভী সাহেবদের বলেন আমি মসজিদ ভেঙে দিচ্ছি, এই ধরনের মিথ্যাচার বন্ধ করেন, বন্ধ করেন। আপনার দিন শেষ। আপনার এই মিথ্যাবাদিতা, আপনার এই হটকারিতা, আপনার এই নাটক, আপনার এই মিথ্যাগুলি আমরা সকলেই জানি। বন্ধ করেন। ত্বকী হত্যার বিচার চেয়েছেন আপনি, নাটক বাদ দিয়ে সত্যিকার অর্থে যদি সত্যি সত্যি মুসলমান হয়ে থাকেন, মানুষ হয়ে থাকেন, তাহলে এই যে শ্মশান কবরস্থানের নাটকও বন্ধ করেন। আপনি জানেন কারা হত্যা করেছে, হত্যাকারী আপনার ঘরে, সব সাহস থাকলে সে হত্যাকারীকে ধরিয়ে দিন, তখন আমি বুঝবো আপনি কত বড় নেতা এই বাংলাদেশে। সুতরাং ভয় নারায়ণগঞ্জবাসীকে দেখাবেন না। আমি আগেও বলেছি, একজন সামান্য মানে একজন শহরের কেউ আপনাকে ভয় পায় না, একজন পথচারী আপনাকে ভয় পায় না। মাসুম ভাই চমৎকারই বলেছে, সাহস থাকলে আসেন। 1 লক্ষ 2 লক্ষ লোকের এই কাহিনী আর আমাদেরকে বলবেন না। একাই হিরে তো ঠেক দিতে পারেন না, লক্ষ লোকের কোথায় ঠেক দিবেন। আসেন, একজন নারী, আমি নারী, আমাকেই আপনি ভয়ে ভীত থাকেন, সর্বক্ষণ আপনার মাথার মধ্যে কিলবিল করতে থাকে আইজি কি করলো। তা না করে যদি আপনার এলাকায় উন্নয়নের সময় দিতেন, বহু মানুষ উপকৃত হইত। মা বোনরা আপনাকে ভয় পায় না, বিশেষ করে এই নারায়ণগঞ্জের নারীরা অত্যন্ত সাহসী, তারা আপনাকে ভয় পায় না। আমরা হত্যাকাণ্ডের বিচার চাই। এখানে যারা আসছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা তৌকির জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আর বিচারটার জন্য যত দ্রুত সম্ভব করে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একান্ত অনুরোধ, আপনি অনেক কাজে দৃষ্টান্ত রেখেছেন, আপনি অনেক বিচক্ষণ, আপনি জানেন কাকে কখন কিভাবে কি করতে হবে। দয়া করে আপনার কাছে একান্ত অনুরোধ, আপনি আমাদের সন্তানের বিচার করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনি বিচার করুন। শেষ করছি। সকলের প্রতি সহমর্মিতা জানিয়ে এখানে যারা আসছেন তাদের প্রতিও জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।